সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, BETIKRAME TECH YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।
আজকে আমি দুই হাজার পঁচিশ সালের কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে কিভাবে কলেজগুলো চয়েস দিতে হবে সে সম্পর্কে একটু বলবো। এ সম্পর্কে ধারণা থাকলে সবাই ভালো মতো চয়েস দিতে পারবে এবং চয়েসের ফলে তারা তাদের যে আশানুরূপ কলেজে চান্স পেতেও সক্ষম হবে। প্রথমে আমি এখানে একটা চার্ট দেখাচ্ছি যে college choice for intermediate admission eleven admission two thousand twenty five. এখানে আমরা যদি একটা চার্ট করে নিতে পারি যে আমরা কলেজে যে সিরিয়াল নাম্বার এবং আমি হয়তো যেখানে থাকবো বা যেখানে আমি অবস্থান করব বা আমার হয়তো বাসা যেখানে অথবা যে জায়গায় থাকলে সুবিধা যদি সে ধরনের হয়, তাহলে সেইভাবে হিসাব করে আমার কলেজের চয়েসগুলো দিলে ভালো হবে। যেমন আমি ঢাকার ক্ষেত্রে আমি এখানে একটা কলেজকে নির্দিষ্ট ধরেছি, এক একজনে এক এক জায়গায় থাকবে। যেমন বিসিআইসি কলেজ মিরপুর, এই মিরপুর যে জায়গায় এই কলেজটাকে রেফারেন্স হিসেবে ধরেছি এটা, এবং এর রেফারেন্সে কতগুলো আমি এখানে বিভিন্ন ডাটাগুলো এখানে সিলেক্ট করেছি, যে কলেজের কোড, কলেজ ডিস্ট্রিক্ট কোথায়, কলেজ এরিয়া কোন জায়গা, কলেজ ডিস্টেন্স মানে যে জায়গায় আমি অবস্থান করব সেখান থেকে ডিস্টেন্স কত দূর, সেই কলেজের কতগুলো সিট, এটা সায়েন্সের ক্ষেত্রে, কমার্স এবং আর্টসের ক্ষেত্রে এই ধরনের চার্ট করে নেওয়া যায়। সে কলেজের জিপিএ ফাইভ গত বছর এখানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে জিপিএ ফাইভ ইন, এটা দুই হাজার চব্বিশ সালে জিপিএ ফাইভ সেই কলেজে কতগুলো হয়েছে। তো জিপিএ ফাইভের পার্সেন্টেজ কত, তারপর পাশের রেট কত এবং সেই কলেজের এ বছরের জন্য অ্যাপ্রক্সিমেট Cut Marks কত। তো এখানে যেমন ঢাকা কলেজ, ঢাকাতে এটার কলেজ কোড এই যে one zero seven nine seven seven, এটা ঢাকা মহানগরের মধ্যে নিউ মার্কেট এরিয়ায় এটা অবস্থান, যেটা বিসিআইসি কলেজ থেকে এগারো কিলোমিটার দূরে। তো এখানে টোটাল সিট প্রায় আটশোর মতো আছে। গত বছরে আটশো আট জন পরীক্ষার্থী ছিল এবং সাতশো বিরানব্বই জন জিপিএ ফাইভ পেয়েছিল, যেখানে জিপিএ ফাইভের হার নাইনটি এইট পার্সেন্ট এবং পাশের হার ninety nine point eight one percent. আর এবছর সম্ভবত Cut Marks বারোশো পাঁচ প্লাস মাইনাস, অর্থাৎ বারোশো থেকে বারোশো দশ পনেরো এই ধরনের হতে পারে। তো যাদের মার্কস দেখা যাচ্ছে হয়তো এর থেকে অনেক কম, তারা যদি আমরা ফার্স্ট চয়েস ঢাকা কলেজ দিই তাহলে সেটা আসবে না, ফলে আমাদের যে দশটা কলেজ চয়েস দেওয়ার দিতে পারবো সেখানে কিন্তু আমরা দশটা একটা এটা দিলে পরে তো বাদ হয়ে যাবে এমনি, কাজে এটা কিন্তু দিলে কোনো আমাদের লাভ হচ্ছে না। যেমন দ্বিতীয় কলেজটা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এটার ই আইআইএন নাম্বার, এটার কোন ডিস্ট্রিক্টে, তারপর কলেজ এরিয়া, কচুক্ষেত বনানী এর আশেপাশে, এটা যেটা মিরপুর থেকে seven point eight kilometre. Total seat উনিশশো চুয়ান্ন, জিপিএ ফাইভ দুই হাজার চব্বিশে পেয়েছে উনিশশো উনিশ জন, ninety eight percent G P A five percent, আর পাশের হার ninety nine point nine six. এটার কাট Marks এরকম বারোশো পাঁচ প্লাস মাইনাস। এই যেমন গভর্নমেন্ট সায়েন্স কলেজ, এটা হোস্টেল ফ্যাসিলিটি আছে, যদি আমাদের এখানে থাকার প্রয়োজন হয় হোস্টেলেও থাকতে পারবে। অনেকে দেখা যায় হোস্টেল লাইফে তাদেরকে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে সক্ষম হয়। হোস্টেলে থাকলে আরেকটা সুবিধা আছে, এটা অনেকেই থাকে একই ক্লাসে, তাদের সাথে আলোচনা করা যায়, গ্রুপ স্টাডিজের সুবিধা হয়, গ্রুপ ডিসকাশনের। আর আরেকটা হলো অনেকে দেখা যায় যে বাসা বাড়িতে থেকে অভ্যস্ত, হোস্টেলে থাকলে সেখানে খাওয়া, পরিবেশ, সেগুলো হয়তো অনেকের ক্ষেত্রে কিছুটা সমস্যাও হয়। ভালো খারাপ দুটোই আছে। আর হোস্টেলটা কলেজের পাশে হওয়াতে তার যাতায়াতের সমস্যা হয় না তেমন। তো এটা যদি আমি এই রেফারেন্স কলেজ থেকে পজিশন থেকে ধরি তাহলে এটা নাইন পয়েন্ট থ্রি কিলোমিটার, এটা তেরোশো পাঁচ টোটাল সিট, আর এগারোশো অষ্টাশি জন জিপিএ ফাইভ পেয়েছে গতবার, ninety one percent G P A ফাইভের হার। এটা পাস রেট হলো ninety nine point seven zero এবং অ্যাপ্রক্সিমেট কাট Marks এগারোশো আশি এর প্লাস মাইনাস। আমাদের এই যে অনেকগুলো বিএফ শাহিন কলেজ, এটাতে দেওয়া আছে যে তেরোশো সিট নয়শো পঁচানব্বই গত বছর জিপিএ ফাইভ পেয়েছে, সেভেন্টি সেভেন পার্সেন্ট জিপিএ ফাইভের হার, আর পাশের হার ninety nine point two percent. এটার কাট Marks অ্যাপ্রক্সিমেট এগারোশো সত্তর। এটা মানে গতবারের উপর ডিপেন্ড করে কিছুটা ধারণা করা হয়েছে কাট Marks. কাট Marks যে এটা অ্যাপ্রক্সিমেট এটাই থাকবে, কম বেশি হবে না, এটা কিন্তু না, অনেক সময় বেশিও হতে পারে কমও হতে পারে, এটা চয়েসের উপর ডিপেন্ড করে, তবে অ্যাপ্রক্সিমেট এই ধরনের। যার কারণে আমাদের কলেজ চয়েসের ক্ষেত্রে কিন্তু দশটা সুযোগ আছে। যদি ফিক্সড হতো তাহলে কিন্তু আমি একটাতেই দিতে পারতাম না, আমাদের দশটা চয়েস দেওয়া যায় এই ধরনের, এই জন্যই কিন্তু কাট Marks বিভিন্ন হয়। কেউ যদি একটা কলেজে বেশি দেয় তাহলে কিন্তু সেটা কাট Marks বেশি হয়ে যাবে। যেমন শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, এখানে যেটা আমরা বিএন কলেজ নামে চিনি, বাংলাদেশ নেভি কলেজ, তো এটা মিরপুর চোদ্দোতে, এটা চারশো সাতচল্লিশ জন গতবার পরীক্ষা দিয়েছিল, তিনশো বিয়াল্লিশ জন জিপিএ ফাইভ পেয়েছে, সেভেন্টি সিক্স পার্সেন্ট, আর পাশের হার ninety nine point six two. এটার কাট Marks এগারোশো ষাট। যেমন কারো কেউ হয়তো এগারোশো পঞ্চাশ মার্কস পেয়েছে এবছর, তো সে যদি তার ফার্স্ট সেকেন্ড থার্ড চয়েস এই যে উপরে এগুলো দিয়ে আসে, আরও বেশ কিছু কলেজ আছে যেগুলোতে কাট Marks বেশি।
যেমন রেসিডেন্সিয়াল মডেল কলেজের এটার কাট মার্কস হয়তো বারোশো পনেরো বা বারোশো বিশের কাছাকাছি হবে, সেটা এখানে দেখানো নাই। তা আমার এগারোশো পঞ্চাশ হলো মার্কস। আমি যদি এই Dhaka college, Adamjee cantonment college, তারপর রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এগুলোতে দেখা যাচ্ছে সব চয়েস দিয়ে রাখলাম, তাহলে আমার তো সেখানে হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে আশা করা যায় হবেই না, কারণ এটা প্রতি বছর একটা এভারেজ মার্কস থাকে, এবছর কমলে হয়তো তিরিশ চল্লিশ বা ম্যাক্সিমাম এরকম কমতে পারে, বিশ তিরিশ। তো সেক্ষেত্রে আমি যদি এগারোশো পঞ্চাশ আমার মার্কস, আমি যদি বারোশো বারোশো পনেরো এই ধরনের কাট মার্কসের কলেজে দেই, তাহলে আমার কিন্তু আমার চান্স হওয়ার সম্ভাবনা কম, ফলে আমার উপর দিকের যে কলেজগুলো আমি নিচের দিকে আর চয়েস দিতে পারবো না। এক্ষেত্রে আমার এর আশেপাশে যেগুলো সেগুলো চয়েস দেওয়া ভালো আর কি, তাহলে আমার এইগুলোতে চান্স হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তা আমরা এই যে এই ধরনের যদি একটা চার্ট করে নিতে পারি, তাহলে কিন্তু এখানে বের কয়েকটা কলেজ দেখানো, Birshreshtha Munshi Abdur Rauf, Shahid Ramizuddin cantonment college, Nirjhar cantonment public school and college, engineering university যেটা বুয়েটের কাছাকাছি, এটা বুয়েটের কাছাকাছি, তারপর Mirpur cantonment public school and college, Shahid police Smriti college, government Mohammadpur model school and college. তবে এটা কিন্তু আমাদের যে সব কিছু সুবিধা বিবেচনা করে আমাদের চয়েসগুলো দিতে হবে। আমি যদি কলেজ এরিয়াটা কোথায় জানি, আমার অবস্থান কোথায় হবে কোথায় হবে, সেখান থেকে আমার ডিস্টেন্স কত দূর হবে, তারপর সে কলেজের জিপিএ ফাইভ বা গতবার রেজাল্ট কীরকম, পাশের হার কীরকম, এগুলো সব বিবেচনা এবং কাট মার্কস কত হতে পারে, সবগুলো বিবেচনায় রেখে আমরা যদি কলেজ চয়েসগুলো দিই, তাহলে কিন্তু আমাদের জন্য আমাদের যে চয়েসেবল কলেজগুলোতে আমাদের অ্যাডমিশন পাওয়া খুব সহজতর হবে। যেমন সিলেটের এখানে কতগুলো কলেজ দেখানো হয়েছে, এমসি কলেজ, এখানে প্রতিবারই মার্কসটা বেশি আসে। যেমন এখানে মার্কসটা আরও, এটা গতবার এসেছিল এগারোশো আশি, এবার হয়তো সিক্সটি বা সেভেন্টি এর কাছাকাছি হওয়ার সম্ভাবনা বেশি। তারপর সিলেট গভর্নমেন্ট ওমেন্স কলেজ, এটা যেমন এই একটা স্থান এখানে রেফারেন্স ধরা হয়েছে টিলাগড় সিলেট, এটা এমসি কলেজ যেখানে আছে তার আশেপাশে। তো এখান থেকে যে ওমেন্স কলেজের ডিস্টেন্সটা ফোর পয়েন্ট ফোর কিলোমিটার। এখানে গতবার চারশো একচল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, চারশো চব্বিশ জন এখানে পাশ করেছে, জিপিএ ফাইভ পেয়েছে। এটা হারটা দেখানো হয়নি। আর এটা পাশের হার ninety eight point two one percent. আর এখানে কাট মার্কস এবছরের জন্য আশা করা যায় এগারোশো সিক্সটি প্লাস মাইনাস, অর্থাৎ এগারোশো পঞ্চাশের কাছাকাছি হতে পারে, আবার এগারোশো সত্তর পঁচাত্তর এ ধরনেরও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তো এই ধরনের এই যে আরও যে কলেজগুলো আছে, এখানে বিভিন্ন কলেজগুলো যে Jalalabad cantonment college, Sylhet government college, যেমন জালালাবাদ ক্যান্টনমেন্ট কলেজ গতবারে ছিল হয়তো এগারোশো ষাট কাট মার্কস, এবার যেহেতু রেজাল্ট একটু খারাপ সেক্ষেত্রে হয়তো নাম্বার কিছুটা কমবে। তো এই ধরনের উপর বেসিস করে কিন্তু কাট মার্কসগুলো দেয়া হয়েছে। তো এর উপর আমরা যদি ডিপেন্ড করে আমরা চয়েসগুলো দিতে পারি তাহলে কিন্তু আমাদের যে চয়েসেবল কলেজে আমাদের অ্যাডমিশন পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর আমরা যদি এগুলো বিবেচনা না করে আমরা যে কোনো কলেজে ফার্স্টে এই যে বেশি মার্কসের কলেজগুলোতে চয়েস দিই, তাহলে কিন্তু আমাদের এই চয়েস যে পজিশন দিব যে কলেজগুলো সেগুলোতে হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কমে যাবে। তো এইসব বিবেচনায় আমাদের কলেজগুলো চয়েস দেওয়া দরকার। এ ধরনের একটা আমরা প্রথমে যদি চার্ট করে নেই, আমাদের আগামী পনেরো তারিখ এটা লাস্ট ডেট রাত আটটা পর্যন্ত এই চয়েস দেওয়ার কাজে এখনও পর্যন্ত এই চয়েস যে আমরা যদি অ্যাডমিশন চয়েস দিয়ে থাকি সেগুলো কিন্তু চেঞ্জ করা যাবে এবং এটা পাঁচবার চেঞ্জ করা যায়। তো সেটাতে যদি প্রথমবার করা হয়ে থাকে তাহলে আরও কয়েকবার করা সম্ভব। আর যদি কেউ প্রথমবারে না পায় পরের বার তা আবার চয়েস দেওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়গুলো বিবেচনা করে আমরা যদি চয়েস দিই কলেজ চয়েসের ক্ষেত্রে, তাহলে আমাদের ক্ষেত্রে এই আমাদের কলেজগুলো পাওয়া সুবিধা। আর সবচেয়ে বড় কথা যে আমাদের অবস্থানের, যে কোথায় আমি থাকবো, অনেকে দেখা যাচ্ছে যে হয়তো কলেজ হলে সেখানেই আমি অবস্থান করব, তো সেখানে অবস্থানের ক্ষেত্রে কিন্তু তার পরিবেশটা, তার যে কলেজের বেতন, তার খরচ, পারিবারিক অবস্থা, যাতায়াত, যাতায়াতে কিন্তু একটা বড় ফ্যাক্টর। আর অনেক দূরে আমি হয়তো জ্যাম জ্যামের মধ্যে পড়ে গেছি, অনেক সময় আসা যাওয়াতে ব্যয় হয়, এই সব ক্ষেত্রে সময় ব্যয় হয়ে তখন আর কিন্তু রুমে এসে আর পড়তে ভালো লাগে না। আর আরেকটা হলো দেখা যায় যে আমাদেরকে কোচিং অথবা অনলাইন ক্লাস অথবা টিচারদের কাছে সাহায্য নিতে হয়, যদিও পড়াশোনাটা সম্পূর্ণ নিজের উপর, তারপরেও এই অবস্থানের উপর ডিপেন্ড করে আমার যে কোথায় আমার কোচিং সুবিধা হবে, কোথায় আমার টিচারদের কাছে প্রাইভেট যদি পড়তে হয় সেটা সুবিধা হবে, আমার থাকার ক্ষেত্রে সুবিধা হবে, অথবা আমাদের যদি কলেজের কাছাকাছি হবে, সেই সব বিবেচনা করে কিন্তু এগুলো একটা চার্ট করে নিলে তখন কিন্তু আমাদের চয়েস দেওয়া খুবই সহজ। আর এই যে চয়েস, এগুলোর ক্ষেত্রে আমার খুব যে খুব সহজে আমরা কিন্তু এই চয়েসগুলো দিতে পারি। এভাবে এই যে ইআইএন নাম্বারগুলো দিয়ে যদি আমরা চয়েস দেই, যেমন এখানে সিরিয়ালি কিছু নাম্বার কাটমার্কসগুলো কিছুটা দেখানো হয়েছে, যে এখানে যেমন Sylhet cantonment public school and college এগারোশো পঞ্চাশ, এটা পাশের হার হান্ড্রেড পার্সেন্ট, গতবার একশো আঠারো জনের মধ্যে একশো জন জিপিএ ফাইভ পেয়েছে। Jalalabad cantonment কলেজ সিলেট, এটা যেমন টিলাগড় থেকে নাইন পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো এইসবে যে এই ক্যান্টনমেন্ট কলেজগুলোতে কিন্তু আবার অনেক যাতায়াতের ফ্যাসিলিটি থাকে, অর্থাৎ বাস থাকে। বাস থাকলে তাদের একটা নির্দিষ্ট এরিয়ায় গিয়ে বাস স্টপেজে গিয়ে বাসে উঠতে হয় এবং সেখানে নেই ছুটির পরে আবার এসে নেমে সেখান থেকে আমি যে অবস্থান করব বা ছাত্র অবস্থান করবো সে সেখানে আসতে হবে। কাজেই সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যেমন সিলেট গভর্নমেন্ট কলেজ গতবার পাঁচশো জনের মধ্যে তিনশো আটষট্টি জন জিপি ফাইভ পেয়েছে, সেভেন্টি ফোর পার্সেন্ট জিপি ফাইভের হার, পাশের হার ninety six point one four percent. এটার কাটমার্কস হয়তো এগারোশো বিশ প্লাস মাইনাস এবার হতে পারে। Sylhet government public school and college, এটা হয়তো এক হাজার আশি এর কাছাকাছি। সিলেট মদন মোহন কলেজ, এটার কাটমার্কস হয়তো এক হাজার সত্তর। আরও এ ধরনের কলেজগুলো আছে। কাজেই আমি যে কলেজগুলোতে চয়েস দিতে চাচ্ছি বা আমার চয়েসের মধ্যে, সেগুলো কিন্তু এইভাবে যদি আমি একটা চার্ট করে নেই তাহলে আমার চয়েস দেওয়া খুবই সহজ হবে বা ইন্টারচেঞ্জ করা। তো সুপ্রিয় বন্ধুরা, ছাত্ররা, তোমরা যারা এখনও হয়তো ভাবছো যে আমার চয়েসগুলো ঠিক আছে কিনা, অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন জনের পরামর্শ চাচ্ছ, তো তারা এইটা দেখে এই চার্ট ফলো করলে তোমাদের হয়তো কিছুটা উপকারে আসতে পারে। তো সকলকে অনেক শুভেচ্ছা, আর তোমাদের আশা করি তোমরা তোমাদের চয়েস মতো কলেজে ভর্তির সুযোগ পাবে। আবার দেখা হবে, ধন্যবাদ সবাইকে।